এশিয়ার কিংস বলাই যেতে পারে বাংলাদেশকে, অন্তত আন্ডার-19 পর্যায়ে। আফগানিস্তান ও নেপালের পর এবার শ্রীলঙ্কাকে হারিয়ে আন্ডার-19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। গ্রুপ পর্বে অপরাজিত থেকেই শেষ চারে নিশ্চিত করল আজিজুল হাকিম তামিমের নেতৃত্বাধীন টাইগার যুবরা। বুধবার বি গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে ৫৯ রানে হারিয়ে গ্রুপ সেরা হয় বাংলাদেশ। এই জয়ে শুধু অপরাজিত থাকাই নিশ্চিত হয়নি, বরং সেমিফাইনালে শক্তিশালী পাকিস্তানের মুখোমুখি হওয়ার সমীকরণ চূড়ান্ত হয়েছে। টস হেরে আগে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। ৪০ ওভারে ২০০ রান তুলে দলের হয়ে সর্বোচ্চ রান করেন জাওয়াদ আবরার। মাত্র ৩৭ বলের ইনিংসে ৪টি চার ও ৪টি ছক্কার দারুণ ঝলক দেখান তিনি। এছাড়া রিফাত করেন ৩৭ রান, কালাম সিদ্দিকের ব্যাট থেকে আসে ৩০ রান, অধিনায়ক আজিজুল হাকিম তামিম ও ফারহাদ হাসান দুজনেই করেন ২৯ রান। শ্রীলঙ্কার হয়ে বোলিংয়ে সবচেয়ে সফল ছিলেন কাবিজা, যিনি ৪ উইকেট শিকার করেন। ২০১ রানের লক্ষ্য তাড়া করতে নামেই শুরু থেকেই চাপের মুখে পড়ে শ্রীলঙ্কা। বাংলাদেশের নিয়ন্ত্রিত ও আক্রমণাত্মক বোলিংয়ের সামনে তারা ৪৫ ওভারে ১৮০ রান করে অলআউট হয়ে যায়। বাংলাদেশের হয়ে দুর্দান্ত ছিলেন ইকবাল হোসেন ইমন ও সোহানুর রহমান শাহরিয়ার। দুজনেই সমান ৩টি করে উইকেট নিয়ে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ ভেঙে দেন। মিডল অর্ডারে চামিকা কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন। তিনি ৬৭ বলে ৪১ রান করলেও শাহরিয়ারের বলে বোল্ড হয়ে ফিরে যান। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে শ্রীলঙ্কা। নবম উইকেটে রশিদ কিছুটা লড়াই দেখালেও বড় ব্যবধানের হার এড়ানো সম্ভব হয়নি। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার ইনিংস থামে ১৮০ রান। এর আগে আফগানিস্তান ও নেপালকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে বাংলাদেশ। অন্যদিকে এ গ্রুপে সব ম্যাচ জিতে শীর্ষে ভারত, আর রানার্স আপ হয়ে সেমিফাইনালে উঠে পাকিস্তান। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী এক গ্রুপের চ্যাম্পিয়ন খেলবে অন্য গ্রুপের রানার্স আপের সঙ্গে। ফলে বি গ্রুপ চ্যাম্পিয়ন বাংলাদেশ সেমিফাইনালের মুখোমুখি হবে পাকিস্তানের। আগামী ১৯শে ডিসেম্বর সকাল ১১টায় দুবাইয়ে অনুষ্ঠিত হবে এই বহুল প্রতীক্ষিত সেমিফাইনাল। লক্ষ্য একটাই, পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালের টিকিট নিশ্চিত করা।